হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি ক্লাস নবম শ্রেণীর বাস্তব সংখ্যা অধ্যায় ১-এর ক্লাস নাম্বার হচ্ছে 3। তো এখানে অর্থাৎ পূর্বে আমি দুইটি ক্লাস নিয়েছি, সেই দুইটি ক্লাসে বুঝিয়েছিলাম যে মূলদ অমূলদ সংখ্যা আর হচ্ছে গিয়ে বেসিক আলোচনা প্রথম ক্লাসে ছিল। তো মূলদ অমূলদ সংখ্যা এবং আমরা এই দ্বিতীয় ক্লাসে শিখেছিলাম যে কীভাবে একটি মূলদ সংখ্যার প্রমাণের ভিত্তিতে কীভাবে একটা অমূলদ সংখ্যা প্রমাণ করা যায়, খুবই ইন্টারেস্টিং একটা জিনিস শিখেছিলাম। তো এই ক্লাসেও আমরা কিছু ইন্টারেস্টিং জিনিস শিখবো, সেটা হচ্ছে কি যে সসীম দশমিক, অসীম দশমিক আর হচ্ছে আবৃত দশমিক। যদিও আমি প্রথম ক্লাসে এই বিষয়গুলো ক্লিয়ার করেছি, তারপরে আমি আবার মনে করিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? এবং শেষে আমরা সসীম দশমিক ভগ্নাংশের একটি অঙ্ক দেখব যে কীভাবে সসীম দশমিক ভগ্নাংশের অঙ্কটা করতে হয়। তো চলো শুরু করা যাক। প্রথমে দেওয়া আছে সসীম দশমিক ভগ্নাংশ। অর্থাৎ সসীম বলতে আমরা সাধারণত কি বুঝি, কোনো কিছু একটা নির্দিষ্ট সীমানার ভিতরে আবদ্ধ বা এরিয়ার ভিতরে আবদ্ধ, সেই বিষয়টাকে আমরা সসীম বলতে পারি। যেমন যদি একটি ঘরের চারটি দেয়ালের বাইরে তুমি যদি দরজা বন্ধ থাকে তাহলে বাইরে তুমি যেতে পারবে না। তো বিষয়টা কি, তোমাকে একটা নির্দিষ্ট সীমানা দেওয়া আছে, এর বাইরে তুমি অতিক্রম করতে পারবে না। তো বিষয়টা বলা যেতে পারে গণিতের ভাষায় বা এই শব্দ অনুযায়ী বলা যেতে পারে যে সসীম, অর্থাৎ তোমার একটা ক্ষেত্র বা পরিসীমা নির্ধারিত করে দেওয়া আছে। তো এখানে সেম বিষয়, যে মনে করো আমি একটা সাধারণ ভগ্নাংশ যদি লিখি, কত লেখা যায়, 0.4। এখানে দেখো যে 2কে যদি 5 দ্বারা ভাগ দেওয়া হয় তাহলে 0.4 এর পরে আর কোনো সংখ্যা নেই, অর্থাৎ এই যে দশমিক আছে দশমিকের পরে আর কোনো সংখ্যা নেই। তার মানে এই যে আমরা এটাকে বলতে পারি সসীম দশমিক ভগ্নাংশ। এবং কিসের ভিত্তিতে বললাম, আমরা হিসাব করবো এখানে এই যে দশমিকের পরে যে সংখ্যাটা, সংখ্যা কয়টা আসছে কিভাবে আসছে সেই অনুযায়ী এটাকে হিসাব করা হয়। তো আর অসীম দশমিক ভগ্নাংশের উদাহরণ দেখলে বুঝতে পারবে। যেমন মনে করো অসীম দশমিক কীভাবে দেওয়া আছে, মানে এই অসীম দশমিকের বেলা দশমিকের পরে সংখ্যা যে আছে তার কোনো সীমানা নেই, সে অসীম পর্যন্ত বিস্তৃত। যেমন মনে করো এরকম যদি একটা দশমিক ভগ্নাংশ বলি যে 2.33333333 এরকম আসতেই থাকে মনে করো। তার মানে এখানে দেখো এই যে 3 3 আসলো, বা এটাকে বলা যেতে পারে 3 7 4 এরকম ভাবে আসতেই আছে। তো এটাকে আমরা কি বলতে পারি যে কি এটা একটা অসীম দশমিক ভগ্নাংশ যার কোনো কি নেই, সীমানা নেই, অর্থাৎ দশমিকের পরে সংখ্যার নির্দিষ্টতা নেই। আচ্ছা, এরপরে হচ্ছে কি আবৃত দশমিক ভগ্নাংশ। আবৃত দশমিক ভগ্নাংশ কি, এই যে অসীম দশমিক ভগ্নাংশ লিখলাম, তার যে দশমিকের পরে যদি অর্থাৎ কোনো অসীম দশমিক ভগ্নাংশের দশমিকের পরে যদি একই সংখ্যা বারবার আসতে পারে, আসতে থাকে বা পুনরাবৃত্ত হয়, তাকে আমরা কি বলি, আবৃত দশমিক ভগ্নাংশ। বিষয়টা কিরকম, যেখানে 2 আছে 2 পয়েন্ট, ধরো আমার এই মার্কারে কালি একটু চলে গেছে, তো ধরে নিবে এখানে আছে দশমিক 2.3333333। তাহলে এখানে দেখো এই যে দশমিকের পরে যে কত আছে 3 3 আছে, এবং এগুলা কি আসতেই থাকবে এইদিকে। এই যে দশমিকের পরে 3 কি কয়েকবার পুনরায় মানে বারবার আসতেছে, তো আমরা এটাকে কি বলবো, আবৃত দশমিক। এবং এই যে আবৃত দশমিক ভগ্নাংশ, এটা কি আবার, এটা হচ্ছে কাইন্ড অফ কাইন্ড কি পুরোপুরি তো অসীম দশমিক ভগ্নাংশ যার কোনো সীমা নেই। ঠিক আছে, আমরা বুঝলাম এই তিনটা, আশা করা যায় না বোঝার কিছু নেই।
পরবর্তী অঙ্কটা দেখবো। পরবর্তী অঙ্কে কি বলা আছে? উদাহরণ নম্বর 3, 11/3 বা 3/11, ওকে কি করো, দশমিক ভগ্নাংশে প্রকাশ করো, ঠিক আছে। তো এখানে দশমিক ভগ্নাংশ আমরা কিভাবে প্রকাশ করবো? যেহেতু 3কে 11 দ্বারা ভাগ দিতে হবে, আমরা জানি কি বড় সংখ্যা দ্বারা ছোট সংখ্যাকে ভাগ দেওয়া যায় না, বা ছোট সংখ্যা দ্বারা বড় সংখ্যাকে ভাগ দেওয়া যায় না, দেওয়া হয়। তো এখানে দেখবো আমরা কি করবো, 3কে 11 দ্বারা আমরা ছোট সংখ্যাকে বড় সংখ্যা দ্বারা ভাগ দেবো, দেখবো যায় কিনা। এবং এখানেই হচ্ছে মূল খেলা যে দশমিক ভগ্নাংশটা আসবে। কিভাবে আসবে, যে আমি এখানে লিখলাম যে 11 ভাগ 3। তো এখানে দেখো এই 3-এর মধ্যে 11 কতবার যাবে, ভাগ যাবে শূন্যবার যাবে। যদি শূন্যবার যায় তাহলে আমি ভাগফল লিখতে পারি কিনা, শূন্য এখানে লেখা যায় কিনা। এখানে যদি শূন্য লিখি তাহলে এই শূন্য দ্বারা 11 গুণ হয় কত হবে, শূন্যই তো হবে, তার মানে 3 হবে নিচে আবার। এখন দেখো এই যে এখানে শূন্য আসলো, তাহলে আমার দরকার কি, একটি ভাগফল দরকার নাকি? যদি ভাগফল দরকার হয় তাহলে আমার কি হতে হবে, একটা অর্থ মানে কি বলে এটাকে, যে শূন্য তো কোনো ভ্যালু নেই, অর্থাৎ মূল মানে ভ্যালুয়েবল একটা আনসার বের করতে হবে। সেই জন্য অঙ্কের নিয়ম অনুযায়ী আমি এই যে 3 আছে, 3 আছে, 3 এর পাশে একটা শূন্য দেবো এবং এখানে একটা শূন্যের পর দশমিক দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে এখানে কত হয়ে গেল, 30 হয়ে গেল, এখানে 11। এখন কত কয়বার যাবে 30-এর মধ্যে 11, দুইবার যাবে, দুইবার না দুইবার, দুইবার গেলে কত হবে 22। এখন দেখো এই যে 30 থেকে 2 গেলে হচ্ছে 8। এখন দেখো অঙ্কের নিয়ম অনুযায়ী আবার হচ্ছে আমি কি করবো, এই 8-এর পাশে শূন্য দেবো এবং 8-এর পাশে যদি শূন্য দিই 80 হবে, 80-র মধ্যে 11 কয়বার যাবে, 7 11 77, তার মানে এখানে বসবে 77, আর এখানে যদি 7 বার যায় তাহলে এখানে 2 এর পাশে 7। এখন দেখো এখানে আবার 3 আসবে, 80 থেকে 77 গেলে 3 হয়। এরপরে দেখো আবার সেম নিয়ম অনুযায়ী যেহেতু 3 আসছে আবার আমি শূন্য বসালাম এবং এখানে আবার 2 দেবো, দুইবার যাবে এখানে 22 হবে। আবার দেখো যদি বিয়োগ দিই 8 হবে, আবার শূন্য 80 7 বার এবং কি এখানে হবে 77, এখানে আবার 3 আসবে। এভাবেই দেখো আমি শূন্য বসিয়ে নিচে বসিয়ে বসিয়ে ভাগ করতে পারি এবং এদিকে মান আসতে পারে। তবে এখানে একটা জিনিস, তাহলে আমি যদি আনসার লিখি বা উত্তরটা লিখি তাহলে কিভাবে হবে, যে 0 পয়েন্ট আনসারটা হচ্ছে এখানে লিখি আনসার 0.2727। এবং দেখো এখানে যেহেতু আরো আমি যদি এদিকে ভাগ করি তাহলে আরো আনসার আসবে, তাহলে এটাকে বলা যায় কিনা যে এটা কি, এটা অসীম দশমিক ভগ্নাংশ। তাহলে আমরা প্রথমে বুঝলাম যে কিভাবে সাধারণ ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশে পরিবর্তন করে, এটা বুঝলাম। এরপরে জিনিসটা যেটা আসো সেটা হচ্ছে এখানে দেখো এই যে 2727 এবং এটা হচ্ছে কি অসীম, এই যে 2727 আসলো, এখন দেখো একই সংখ্যা বারবার আসে কিনা দশমিকের পরে। যদি একই সংখ্যা বারবার দশমিকের পরে আসে তবে আমরা তাকে কি বলবো, আবৃত দশমিক ভগ্নাংশ। এবং আরো একটি নিয়ম আছে যে পৌনঃপুনিক, অর্থাৎ পরবর্তী কোনো ক্লাসে যদি বোঝানোর সুযোগ হয় তাহলে বোঝাবো। অর্থাৎ এখানে আমরা এই যে 27কে চাইলে, যেহেতু এটা আবৃত দশমিক ভগ্নাংশ, তো পৌনঃপুনিক দিয়ে লিখতে পারি 27 পৌনঃপুনিক কি এই উপর দুইটা এই ডট দিবা, এবং অর্থাৎ 8 27 লিখতে পারি না, এই পৌনঃপুনিক দ্বারা বোঝায় এই সংখ্যা দুটি বারবার রিপিট হচ্ছে। ওকে, thank you সবাইকে, সবাই ভালো থেকো।